ইনশা আল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে ফ্লারিশ হজ কাফেলার শরিয়াহ কনসালট্যান্ট হিসেবে থাকবেন শায়েক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ যিনি দুই হাজার পঁচিশ সালেও আমাদের কাফেলার শরিয়াহ কনসালট্যান্ট হিসেবে হজ সফরে ছিলেন যারা চেষ্টা করছে তাদের আন্তরিক চেষ্টা থাকলে অবশ্য হজ একটা বড় ইবাদত তাতে আর পাঁচজন যারা নেকি পাবে যারা সহযোগিতা করছে তারাও নেকি পাবে এ কথাই ঠিক তাদের পক্ষ থেকে মাসুদের পক্ষ থেকে আমি কোনো সময় তার সেবাতে ঘাটতি দেখিনি যারা যাবেন তাদের সাথে হয়তো মানুষ হিসাবে করার চেষ্টা করবেন আল্লাহ ভালো জানেন হজে যাবেন মর্মে বা হজে গেছিলেন মর্মে দুইটা কথা যে হজ করে এসেছেন ভালো কাজ করার এবং মন্দ কাজ ত্যাগ করার চেষ্টা করুন আল্লাহ সাহায্য করবেন হজে যেতে চাচ্ছেন আজ থেকে নিয়ম নিয়মকানুন পড়ার চেষ্টা করেন হজের উপরে আমি একটা বই লিখেছিলাম আলহামদুলিল্লাহ বছর সাইখের হজ সফরসঙ্গী হতে চাইলে আজই রেজিস্ট্রেশন করুন রেজিস্ট্রেশনের শেষ তারিখ বারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন জেরো ওয়ান টু নাইন সেভেন টু সিক্স এইট সেভেন এই নম্বরে